ঝুললেই যদি সব জিনিস লম্বা হতো
তাহলে সবার আগে আপনাদের উচ্চতাময় পাহাড়গুলো ঝুলে মাটিতে গড়াগড়ি করত।
ঢোকালে আরামও লাগে।
কোন কি আভা, ঢুকালে আরাম লাগে, এমন কি ঢুকান?
বেশি ঢোকালে ব্যথাও করে।
ও আচ্ছা, বেশি ঢুকালে আবার ব্যথাও করে।
কানের কাঠির কথা বলছি আমি।
বুঝলাম আফা, আপনি কানখোঁচার কাঠির কথা বলতেছেন, তাইলে 18+ ইঙ্গিত করার কি দরকার?
আচ্ছা বান্ধবী, ছেলেদের কাছে 6000 টাকা হলে ছেলেরা কি করবে? রাশিয়ান খুঁজবে।
ছেলেদের কাছে টাকা হইলে তারা রাশিয়ান খোঁজে, তাই তো আপনারা এত দামি দামি নাইট ক্রিম মেখে রাশিয়ান হওয়ার চেষ্টা করতেছেন।
সঠিক বলেছেন।
তোমরা কি নারকেল তেল গলাতে পারছো না? শক্ত হয়ে গেছে? তাহলে টিপসটা শিখে নাও ভালো করে। এখানে ঢুকিয়ে 10 মিনিট রাখলেই গলে যাবে তেল।
আপনারাই বলেন, সমুদ্রে যদি একটি নারিকেল তৈলের বোতল রাখা হয়, ওটাকে কি 10 মিনিট পর খুঁজে পাওয়া যায়?
এই যে অবিবাহিত মেয়েরা, বিয়ের পরে যদি দেখো তোমার হাজবেন্ডের টুনটুনি ছোট, তখন তুমি কি করবে গো?
তখন আফা কি করবে জানেন? প্লাস্টিকের একটা টুনটুনি অথবা বেগুন কিনে কাজটা সারিয়ে নেবে।
সাব্বাস বেটা।
ছেলেদের কাছে আমার একটা প্রশ্ন আছে, নাক মুখ দিয়ে ধোয়া পার করে নিজেকে কি প্রমাণ করতে চাও? হ্যাঁ, ইট ভাটা।
জি আফা, আর তোমার কাছে আমার একটা প্রশ্ন, এরকম ফিতা টিতা বের করে নিজেকে কি প্রমাণ করতে চাও? পুতিতে। সো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করুন, ভালো লাগলে লাইক করুন, পেজ হলে ফলো করুন, আর হ্যাঁ ইউটিউব হলে সাবস্ক্রাইব করুন।